এই যে একটা কাজ আগাই না যে 57% ট্যাক্স দিয়া পরে ইনতে যাউন লাগবো।
এই বেসাস্তাগুলো করতে আইছে কি কই গলা? গরু বেচা টিয়া দিয়ে মোবাইলটা কিনাই না দিলাম হগলে।
মোবাইল কত দিয়ে কিনছুন?
60,000।
আরো 60,000 ট্যাক্স দিউন লাগবো।
কেন তো করে ওই কেন গেন্দা কই রে তুই না যাচ্ছে দোহানো যায়া আমার লাগে 10টা টিয়া তামুক লয়ে গা যা।
তাহলে একটান দূর লাগবো।
এই যে হারাম দাদা এগুলা কি ক সে হারদু।
আচ্ছা একটান না দিলাইন, ওই যে মোবাইলটা কিনা দেওয়ার কথা ওটা কিনা দিয়ে হেলাইন।
হেই হারাম দাদা তোর বাহের তো তামুক খা তামুক খারি তো টিয়া নাই, তোর মোবাইল কেটে কিনা দিয়াম।
তামুক কিনা দেয়া নাই, গরু বেচা টিয়া যে টাঙ্গো তালা মারা থইছুন। মোবাইল কিনা দে, মোবাইল কিনা দে, মোবাইল কিনা দে।
হারাম দাদা খারইস।
হারামজাদা তোর মায়ের মোবাইল না কিনা দিলে কিন্তু ভালো মতো কই মারবাম। মোবাইল কিনা দে, মোবাইল কিনা দে।
ওই হারাম দাদা এই তোর আর কানা মতো বাদ দেওয়ার লাগতো না, তোর ওই সিস্টাই কিনা দিয়াম আসালায়া।
প্রত্যেকটা মোবাইলের মধ্যে সরকারি 57% ট্যাক্স বয়াইছে, আর 3% বাড়াই দিয়া সাইডে মিল করে দিউন যায় না।
এ তো দিও নি যা কলমের খেলা।
ও এ কাকা নতুন মোবাইল কিনছুন? বাটন মোবাইল? আরে সমস্যা নাই, 57%।
স্যার এই লুকাইতাছে, হুস করুন।
এ গেন্দা খারো, মোবাইল কিনছ?
এলা মোবাইল কিনছো না, তোমার সে ছোট ছোট বলাবান মোবাইল চালা, তুমি কেন নাকে?
এ হুন, বাড়ির যা তোমার আব্বারে কওগা যেটা মোবাইল কিনা দিলে গা, কারণ ওইটা আমরা 57% ট্যাক্স পাইতাছি।
আব্বা গেন্দা ধরে রয়েছে।
সর্বনাশ, গেন্দা দুইটা মারবার উজাইছে, দৌড় দে নাহলে পিটনা আমারই পড়তো না।
হারাম দাদা বলা গরু বেচা টেহাটা দুধটা দিন টাঙ্গ থাকবার পাইলো না।
আব্বা আমার এই মোবাইলের মধ্যে কি বিদেশি ছবি আইতো না? ওই যার নাম শুনছিলাম সানি লিওনের ছবি আইব না।
ইটা আবার কেরা মোবাইল কোম্পানির মালিক নাহি?
না আব্বা, মোবাইল কোম্পানির মালিক না তো, এই বিড়ি না হরি আট করে আর নাচানাচি হরে।
এই যে একটা কাজ আগাই না যে 57% ট্যাক্স দিয়া পরে ইনতে যাউন লাগবো।
এই বেসাস্তাগুলো করতে আইছে কি কই গলা? গরু বেচা টিয়া দিয়ে মোবাইলটা কিনাই না দিলাম হগলে।
আরে থইন গরু বেচা টিহা, ওগুলার কাম বাজে। মোবাইল কত দিয়ে কিনছুন?
60,000।
আরো 60,000 ট্যাক্স দিউন লাগবো।
হারাম দাদা তুই খারাপ রূপে খাওয়াই দিছে রে।
এই মিলে ট্যাক্স না দিলে দেশ দেলোয়ার হয়ে যাইবো।
আর এটা দেলুয়ার হইতো না, দেউলি হইব। 57% ট্যাক্সের মধ্যে চাইরা না পয়সা হারাই গেলে কাম হইতো না, 57% দিউন লাগবো, আর নাহলে মোবাইল দেওয়ার লাগবো।
হাই সর্বনাশ, এক বছর কান্দা কুটা গেঙ্গি ভাই আব্বারটে মোবাইল কিনে নিছি, এরা তো দিনে দূরে ডাহাতি হবার আয় পড়ছে আব্বা।
এই হারামজাদা তো বিরাট জায়গা থাকা খাইবার ডরে আগি না। এই হারামজাদা করে বলে ট্যাক্স দেওয়া লাগবো। খারো তো করে ওই খারো।
ও আব্বা, ও আব্বা, খারুন পুলিশ আইব, মোবাইল আবার বন্ধ হয়ে দিব টি মেরা।
উপরে তে চাপ আছে, 57% দিউ লাগবো, আর নাইলে মোবাইল নিয়াম গা।
আরে বেটা ট্যাক্স দিবা কমে নাও, মোবাইল নাও কে? আমার মোবাইল দাও, এই মোবাইল দাও আমার।
আরে লিয়ে নাও।
ওলা গো মরণ নিল গা।
এ হারামজাদা ট্যাক্স নিবি না, আমার পুলা ছয়ে যা খালো কইলাম।